নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত ছোট গল্প হারানের নাতজামাই নিয়ে। হারানের নাতজামাই গল্পের নামটা শুনলেই আমাদের খুব মনে পড়ে যাবে, বা যেটা খুব কৌতূহলের বিষয় হবে যে এরকম একটা অদ্ভুত নামকরণ কেন করা হলো। আমরা জানি যে একটি ছোট গল্পের নামকরণের ক্ষেত্রে, শুধু ছোট গল্প নয়, যে কোনো উপন্যাস কিংবা নাটক, অর্থাৎ সাহিত্যের ক্ষেত্রে নামকরণের ক্ষেত্রে মূলত তিনটে দিকের উপর গুরুত্ব দেওয়া হয়। কখনো বা ঘটনার উপর, কখনো বা চরিত্রের উপর, যে চরিত্র সেই উপন্যাস বা ছোট গল্পে মুখ্য একটা ভূমিকা নেয়, ঘটনাধারা নিয়ন্ত্রণে যার একটা ভূমিকা থাকে। আবার এমন কোনো ঘটনা, যে কথা বললাম, যা সেই ছোট গল্প বা উপন্যাসের একটা মোড় ঘুরিয়ে দেবার মতো খুব তাৎপর্যপূর্ণ ঘটনা, সেই ঘটনার নামেও গল্পের নামকরণ হতে পারে বা উপন্যাসের নামকরণ হতে পারে। যেমন রবীন্দ্রনাথের নৌকা ডুবির মতো উপন্যাসের কথা আমাদের মনে পড়বে। আর এক ধরনের নামও হয়, সেটাকে আমরা বলি ব্যঞ্জনাধর্মী নামকরণ। কোনো একটি বিশেষ শব্দ যা সেই ছোট গল্প বা উপন্যাসে খুব প্রতীকী একটা তাৎপর্য বা ব্যঞ্জনাকে বহন করে। রবীন্দ্রনাথের ছুটি গল্পের কথা আমাদের মনে পড়বে, যেখানে ফটিকের জীবন থেকে মুক্তি ছুটির তাৎপর্য বহন করছে। তো যাই হোক, এই যে গল্পের নামকরণ নানা দিক থেকে হয়, সে কথা যখন আমরা বুঝে নিতে পারলাম, তখন এটাও বুঝে নিতে হবে যে হারানের নাতজামাই গল্পের নামকরণ কিন্তু ঘটনা কেন্দ্রিক। অর্থাৎ এই গল্পে একজন বৃদ্ধ, কানে কম শোনা একজন মানুষ দেখানো হয়েছে যাকে হারান বলে। সে হারানের নাতজামাই রূপে দেখানো হচ্ছে কাকে না ভুবন মণ্ডলকে, যে ভুবন মণ্ডল হচ্ছে কৃষক বিদ্রোহের নেতা। হারানবাবুর যিনি মেয়ে, অর্থাৎ যাকে ময়নার মা রূপে গল্পে দেখানো হয়েছে, সেই ময়নার মা যেভাবে ভুবন মণ্ডল, যিনি কৃষক বিদ্রোহের নেতা, তাকে বাঁচানোর জন্য দারোগা সাহেব মন্মথর কাছে তাকে নিজের জামাই রূপে, অর্থাৎ ময়নার স্বামী রূপে, অর্থাৎ জগমোহন রূপে, ময়নার স্বামীর নাম জগমোহন, সেই জগমোহন বলে তাকে পরিচয় দিয়ে মেয়ের সঙ্গে তাকে শুতে যেতে বলে, পুলিশের চোখে ধুলো দিয়ে ভুবন মণ্ডলকে রক্ষা করেন। তাতে সেই ঘটনা, অর্থাৎ হারানের নাতজামাই রূপে ভুবন মণ্ডলের এই পরিচিতি যেভাবে চোখে ধুলো দিতে বাধ্য করল পুলিশকে, পুলিশের চোখে ধুলো দিয়ে ভুবন মণ্ডলকে বাঁচিয়ে তুলল বা বাঁচালো, সেই যে ঘটনাটা, যে এমন তামাশা কেউ কখনো পুলিশের সঙ্গে যে করেনি, সেই জায়গাটা যে তৈরি হলো, পুলিশের সঙ্গে এমন তামাশা কেউ কখনো করেনি যেভাবে ময়নার মা করলো, সেই তামাশা হচ্ছে হারানের নাতজামাই রূপে আমাদের ভুবন মণ্ডলকে, কৃষক বিদ্রোহের নেতাকে দেখানো, এবং সেই প্রসঙ্গটাকেই যেহেতু এই গল্পের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখানো হয়েছে, কারণ এর মধ্য দিয়ে একদিকে ময়নার মায়ের চরিত্রের যে ব্যক্তিত্ব, যে দৃঢ়তা, সেটাও যেমন প্রকাশিত হলো, তেমনি কৃষক বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে এই গল্প রচিত হয়েছে আমরা জানি। তো সেই বিদ্রোহের একজন নেতা ভুবন মণ্ডল কৃষক জীবনের কাছে বা কৃষকদের কাছে কতখানি প্রাসঙ্গিক, তার প্রাণ রক্ষা করা কতখানি প্রয়োজনীয়, যেখানে ঠুনকো সমাজ নিন্দা বা সংস্কারের অপেক্ষা একটা বিরাট কর্তব্যবোধ, একটা বিরাট দায়িত্ববোধ, একটা বিরাট কল্যাণবোধের ভাবনা থেকে ময়নার মা নিজের মেয়ের সঙ্গে জামাই পরিচয় দিয়ে ভুবন মণ্ডলকে ঝাঁপির মধ্যে শুতে পাঠিয়ে দিচ্ছে, পুলিশের চোখে ধুলো দিচ্ছে, তারই যে দৃঢ় চারিত্রিক বল, সিদ্ধান্ত নেবারের যে ক্ষমতা, সেটাও প্রকাশ পাচ্ছে। অর্থাৎ ময়নার মায়ের চরিত্র প্রকাশ পাওয়া থেকে শুরু করে এই গল্পের গুরুত্বপূর্ণ একটা জায়গা তৈরি করা এবং এই ভুবন মণ্ডল কৃষক জীবনের কাছে কতখানি প্রাসঙ্গিক, তার গুরুত্ব কতখানি, সবটাকেই কিন্তু নিয়ন্ত্রণ করছে এই বিশেষ প্রেক্ষাপটে পুলিশের চোখে ধুলো দিতে আমাদের ময়নার মায়ের ভুবন মণ্ডলকে মেয়ের বর অর্থাৎ জামাই রূপে পরিচয় দিয়ে পুলিশের চোখে ধুলো দেওয়ার যে ঘটনাটা, ফলে সেই দিক থেকে এই গল্পের নামকরণ অত্যন্ত সার্থক। এবং কেন হারানের নাতজামাই হলো, এই যে হাস্যকর একটা কৌতুককর একটা প্রসঙ্গ, তার একটা প্রাসঙ্গিকতাও আমরা বুঝতে পারি। আমরা মোটামুটি গল্পের নামকরণ থেকেই বুঝতে পারছি গল্পের বিষয়বস্তু কী আছে, কারণ আমাদের এই আলোচনার মধ্যেও সেটা কিছুটা এসেছে। আমরা যদি আরও একবার একটু অন্যভাবেই বলি যে গল্পটার বিষয়বস্তু কী, আসলে কৃষক বিদ্রোহের যে ইতিহাস আমাদের বাংলায়, তাতে একেবারে প্রথম দিককার একটি কৃষক বিদ্রোহ রূপে আমরা তেভাগা আন্দোলনের কথা জানি। জোতদার জমিদারদের যে অত্যাচার কৃষকদের, তাদেরকে ফসল ফলাতে বাধ্য করা এবং তাদেরকে ফসলের অধিকার থেকে, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা, তাদেরকে নানাভাবে কখনো বা ধান কর্জ দিয়ে তাদেরকে একেবারে ভাতে মারা, সেই ধান শোধ করতে গিয়ে পরের বছর তারা কিছুই পায় না, তাদেরকে তাদের উপযুক্ত প্রাপ্য থেকে বঞ্চিত করার যাকে বলা যেতে পারে যে বিষয়টা, সেখানে বাংলার কৃষকদের যে দুরবস্থা, সেই কৃষকরা দুরবস্থার শিকার হতে হতে একসময় তো তারা ঘুরে দাঁড়াবে। এটাই তো সামন্ততন্ত্র কিংবা ধনতন্ত্র, যেখানেই হোক না কেন, শ্রেণীদ্বন্দ্বের তো মূল কথাটা এটাই যে সামন্ততন্ত্রে একজন জমিদার কিংবা জোতদার মহাজন তিনি কৃষককে শোষণ করবেন, আবার ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থায় একজন কারখানার মালিক তিনি শ্রমিকদেরকে কম মজুরিতে 4 ঘন্টার মজুরি দিয়ে 8 ঘন্টা খাটিয়ে নিতে চান এবং যদি একবার তারা প্রতিবাদ করে তবে ছাঁটাই করে দেন, কারণ শ্রমিকের অভাব হয় না। এই যে সামন্ততন্ত্র কিংবা ধনতন্ত্র যেখানেই হোক না কেন, একটা শ্রেণী আর একটা শ্রেণীর দ্বারা শোষিত হয়, বঞ্চিত হয়। কিন্তু শোষণ আর বঞ্চনা দীর্ঘদিন চলতে পারে না। কার্ল মার্কস আমাদেরকে বলেছেন যে এই শোষণ বঞ্চনা চলতে চলতে একসময় শোষিত বঞ্চিত শ্রেণী ঘুরে দাঁড়াবেই। তার ফলেই বাংলায় কখনো কৃষক বিদ্রোহ, কখনো বা শ্রমিক আন্দোলন, এই ঘটনাগুলো ঘটেছে। এবং সেই শ্রমিক আন্দোলন কিংবা কৃষক বিদ্রোহ, আমাদের প্রসঙ্গ অবশ্যই কৃষক আন্দোলন, সেই প্রসঙ্গ নিয়ে প্রচুর প্রচুর নাটক গল্প লেখা হয়েছে। আমাদের মনে পড়ে যাবে উৎপল দত্তের বিখ্যাত সেই একাঙ্ক নাটক কাকদ্বীপের এক মা। সেখানেও আমরা দেখব কৃষক বিদ্রোহের এক নেতা, সে কেমন করে পুলিশের হাতে ধরা পড়ছে, কেমন করে তার মা ছেলে ফেলে রেখে যাওয়া বিপ্লবের পতাকাটাকে, সেই লাল পতাকাটাকে, সেই কমিউনিস্ট আন্দোলনের নেতা সেই পতাকাটাকে নিজের হাতে তুলে নিচ্ছে। ম্যাক্সিম গোর্কির মায়ের মতো সে বিপ্লবী মায়ে পরিণত হচ্ছে। আমরা দেখব যে হয়তো অতটা জোরালো না হলেও ঠিক মজার একটা ছলে একটা ঘটনা, ওই যে হারানের নাতজামাইয়ের রূপে পরিচয় দেওয়া ভুবন মণ্ডলকে, সেই প্রেক্ষাপটে কিছুটা এই গল্পের মধ্যেও সেই বিপ্লবের আঁচ আছে। যে কথা বলছিলাম যে এই যে গল্পটা হারানের নাতজামাই, এটিকে আসলে manik bandopadhyay লিখেছেন তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে। আমরা যে কথা বলছিলাম যে বাংলায় যে সকল কৃষক বিদ্রোহগুলো ঘটেছে তার মধ্যে তেভাগা আন্দোলন অন্যতম, যেখানে কৃষকদের মূল দাবিই ছিল জোতদার মহাজন বা জমিদারদের থেকে 3 ভাগের 2 ভাগ, অর্থাৎ যে ফসল উৎপাদিত হবে তার 3 ভাগের 2 ভাগ হচ্ছে কৃষকদের প্রাপ্য, বাকি 1 ভাগ মাত্র জমিদার বা জোতদার পাবেন। তো এই যে কৃষক বিদ্রোহ, তাকে দমন করবার জন্য পুলিশি সাহায্য নিয়ে জোতদার মহাজনরাও কম প্রচেষ্টা চালায়নি। সশস্ত্র পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে তাদের উপর নানা অকথ্য অত্যাচার চালানো, সে কথাও আমরা জানি। উৎপল দত্তের কাকদ্বীপের এক মায়ের মধ্যেও আমরা সে কথা দেখেছি। সে কথাই কিন্তু আমরা দেখতে পাবো এই হারানের নাতজামাই গল্পে। এখানে আসলে যে কথাটা আমরা দেখতে পাবো যে তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা এই গল্পে সেই যে কৃষকদেরকে তাদের ন্যায্য অধিকার পাইয়ে দেবার জন্য যে লড়াই, তাদেরকে সশস্ত্র মানে একত্রিত করে জোতদার মহাজনের বিরুদ্ধে, যাকে এখানে চণ্ডীবাবু রূপে দেখানো হচ্ছে, সেই জোতদারের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে, নিজেদের অধিকার বুঝে নেবার জন্য তাদেরকে লড়াই করতে প্রেরণা দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন ভুবন মণ্ডল, কৃষক বিদ্রোহের নেতা। সেই ভুবন মণ্ডলকে এখন পুলিশ ধরতে চাইছে। চণ্ডীবাবু, তারা মন্মথ বাবুর মতো যে দারোগা সাহেবরা রয়েছেন, সে দারোগা সাহেবদেরকে নিয়ে, সশস্ত্র পুলিশ বাহিনীকে নিয়ে তারা বেরিয়ে পড়েছে এই ভুবন মণ্ডলকে ধরতে। কারণ ভুবন মণ্ডল হচ্ছে কৃষক বিদ্রোহের নেতা, তাকে ধরতে পারলেই কৃষক বিদ্রোহকে দমন করা সম্ভব। এখন যিনি কৃষকদের হয়ে এত ত্যাগ স্বীকার করছেন, কৃষকদেরও তো দায়িত্ব প্রচুর সেই মানুষটাকে রক্ষা করা, তার প্রাণের দাম অনেকটা কৃষকদের কাছে। তাই নিজেদের জীবনকে বাজি রেখেও কৃষক পরিবারগুলো চেয়েছে ভুবন মণ্ডলকে যে কোনো উপায়ে পুলিশের চোখে ধুলো দিয়ে তাকে আত্মগোপন করিয়ে রাখা, তাকে লুকিয়ে রাখা। এই যে বিভিন্ন সময় বিভিন্ন পাড়ায় বিভিন্ন পরিবারে এই ভুবন মণ্ডল আত্মগোপন করে আছে, পুলিশের চোখে ধুলো দিয়ে সে দিব্যি কাটিয়ে দিচ্ছে, পুলিশ তার নাগাল পাচ্ছে না। এবার ঠিক যে প্রেক্ষাপটে আমাদের এই যে হারানের নাতজামাই গল্পটা লেখা, সেখানে আমরা দেখতে পাবো যে সেদিন আমাদের ভুবন মণ্ডল আস্তানা নিয়েছে, লুকিয়েছে নিজেকে এই হারানের বাড়িতে। বৃদ্ধ কানে কম শোনা হারানের বাড়ির সদস্য বলতে আমরা পাচ্ছি হারানের মেয়েকে, অর্থাৎ ময়নার মাকে। এবং এই গল্পের মুখ্য চরিত্রেতে আমরা যাকে দেখব চরিত্রের ভূমিকায়, সে কিন্তু ময়নার মা। দেখা যায় সশস্ত্র পুলিশ বাহিনী নিয়ে মন্মথবাবু আমাদের হারানের বাড়ি ঘেরাও করে, পুলিশ বাড়ির মধ্যে ঢুকে আসে এবং সেই সময় দেখা যায় যে তার একদম শিওর, তার একদম দৃঢ় বিশ্বাস তাদের ছিল যে হারানের বাড়িতেই ভুবন মণ্ডল রয়েছে, তাকে ধরা সম্ভব। কিন্তু ময়নার মা সেও তো থেমে যাওয়ার পাত্র নয়। তার উপস্থিত বুদ্ধি আমাদেরকে চমকে দেয়, আমাদেরকে ভাবায় যে একটি মেয়ে কতখানি বুদ্ধি ধারণ করতে পারে, সে কত সহজেই সিদ্ধান্ত নিয়ে নেয়। এবং তারপর যখন মন্মথবাবু খোঁজ করতে আসে ভুবন মণ্ডলের, সে তখন ভুবন মণ্ডলকে তার মেয়ের স্বামী অর্থাৎ ময়নার স্বামী জগমোহন বলে পরিচয় দেয়। অর্থাৎ ময়না এখন বাপের বাড়িতে রয়েছে, তার স্বামী জগমোহন তার কাছে নেই। ফলে জগমোহন রূপে কৃষক বিদ্রোহের নেতা ভুবন মণ্ডলকে পরিচয় দিয়ে তাকে ঝাঁপির মধ্যে পাঠিয়ে দিচ্ছে মেয়ের সঙ্গে একসঙ্গে কাটানোর জন্য। এই যে ব্যাপারটা, একজন মা অন্তত আজ যাই করুন, তিনি কখনো মেয়ের সঙ্গে কোনো পরপুরুষকে এক ঘরে শোবার জন্য ঝাঁপির মধ্যে পাঠিয়ে দিতে পারেন না, এটা করতেই পারেন না। এটা যদি কোনো মেয়ে মা করেন, অন্তত সেটা নিয়ে কোনো পুলিশ কখনো সন্দেহ করতে পারেন না। মন্মথবাবুর পক্ষে কখনোই সন্দেহ করা সম্ভব নয় যে ভুবন মণ্ডলকে লুকানোর জন্য তাকে ময়নার মা তার মেয়ের স্বামী অর্থাৎ জামাই রূপে তাকে পরিচয় দিতে পারে এবং তাকে ঝাঁপির মধ্যে একসঙ্গে শোবার জন্য পাঠিয়ে দিতে পারে। এটা তো আর যাই হোক একজন গ্রাম বাংলার মেয়ের পক্ষে এতখানি দৃঢ়তা দেখানো সম্ভব নয়, কারণ পরপুরুষের সঙ্গে আর যাই হোক একজন মা তার মেয়েকে কখনো শোয়ার কথা বলতে পারে না। ফলে এই যে প্রসঙ্গটা এখানে বলা যেতে পারে আভাস ইঙ্গিতে ধরা পড়ল, এটা সহজেই পুলিশকে ঘোল খাওয়ানোর ক্ষেত্রে পুলিশের চোখে ধুলো দেবার পক্ষে ছিল সহজ, পুলিশের পক্ষেও সেটাকে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি। ফলে যখন মন্মথ বাবুরা সশস্ত্র বাহিনী নিয়ে ভুবন মণ্ডলের খোঁজে হারানের বাড়িতে গেল, তখন ময়নার মা ভুবন মণ্ডলকে লুকিয়ে রাখার জন্য তার পরিচয় দিলেন যে সে আসলে তার মেয়ের বর অর্থাৎ জগমোহন। এবং সেই বিষয় নিয়ে অন্তত আমাদের মন্মথবাবুরও সন্দেহ করার কিছু রইল না, কারণ মা আর যাই হোক মেয়ের সঙ্গে কোনো পরপুরুষকে তো পাঠাতে পারেন না। কাজেই যখন তার পরিচয় জামাই দিচ্ছেন যে জামাই এটা আমার, তখন মেয়েকে দেখতে এসেছেন এবং সেই জামাইও অর্থাৎ ভুবন মণ্ডলও খুব চমৎকার অভিনয় করে বলছেন যে মেয়ের নাকি খুব অসুখ, আমার কাছে তড়িঘড়ি খবর এলো, তাই আমি দেখতে চলে এলাম। ফলে তার পক্ষেও বলা যেতে পারে মন্মথবাবুর পক্ষেও, দারোগাবাবুর পক্ষেও ব্যাপারটার হদিশ বা কারচুপিটা ধরা সম্ভব হয়নি। এবং এইভাবেই সেদিন ময়নার মা ভুবন মণ্ডলকে রক্ষা করে। এবং পরে যখন ঘটনাটা জানাজানি হয় তখন তো একেবারে হুলুস তুলুস কাণ্ড, পুলিশের কানেও যাচ্ছে, এমনকি ময়নার স্বামী জগমোহনের কানেও গেছে। জগমোহন সেও তো ছেড়ে দেবার পাত্র নয়, তার অনুপস্থিতিতে অন্য পুরুষ তার স্ত্রীর সঙ্গে কাটিয়েছে, এই যে ঘটনাটা তার সত্য মিথ্যে যাচাই করা, নানা লোকে নানা কথা বলছে, সেটা জানবার জন্য সেও দৌড়ে আসে। তো এই যে ঘটনাটা শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম যে জগমোহন যখন ময়নার মায়ের কাছে মুখোমুখি হচ্ছে, তখন ময়নার মা খুব দৃঢ়তার সঙ্গে জানাচ্ছে যে যদি সে ভুবন মণ্ডলের সঙ্গে মেয়েকে শুতেই বলে থাকে তাতে কিচ্ছু দোষ নেই, কারণ ভুবন মণ্ডল তো পরপুরুষ নয়, ভুবন মণ্ডল তো ময়নার বাবার সমান। শুধু ময়নার নয়, গোটা কৃষক পাড়াগুলো, কৃষক পরিবারগুলোর পিতা। কারণ পিতা তো তিনি যিনি সন্তানকে রক্ষা করেন, সন্তানের মুখে অন্ন তুলে দেন। যে কৃষক সন্তানের আজ বঞ্চিত, উপেক্ষিত, দুবেলা যাদের ভাত জোটে না, তাদেরকে নিজেদের হিস্সা বুঝে নেবার জন্য লড়াইয়ে যিনি অনুপ্রাণিত করেন, সেই ভুবনমণ্ডল তো কৃষকদের কাছে বাবার সমানই, পিতার সমানই, তিনি তো পিতার দায়িত্বই পালন করছেন। তাহলে যে পিতা সন্তানের মুখে অন্ন তুলে দিতে, তাদেরকে অধিকার ফিরিয়ে দিতে লড়াই করেন, সেই পিতাকে বিপদের সময় প্রাণ বাঁচানো, তার রক্ষা করাটাও তো সন্তানের কর্তব্য। তাই ময়নার মা নিজের মেয়েকে ভুবন মণ্ডলের সঙ্গে যে পরিচয়ে তাদেরকে দিয়েছে, তাতে পুলিশের চোখে ধুলো দিয়েছে এবং নিজের জামাইয়ের কাছে সেই মেয়ের অর্থাৎ ময়নার বাবার ভূমিকায়, বাবা রূপে সে ভুবন মণ্ডলকে পরিচয় দিয়েছে। কারণ ভুবন মণ্ডল কৃষকদের মুখে অন্ন তুলে দেবার জন্য লড়াই করছেন, তার প্রাণ বাঁচানো সবার আগে দরকার। এবং শেষ পর্যন্ত জগমোহন যতই রাগ নিয়ে ছুটে আসুক, ফিরে আসুক, তাকেও কিন্তু ব্যাপারটা বুঝতে হয়েছে। এবং তারপর আমরা দেখেছি পুলিশ এসেছে, সেই বাড়ির ওপর একটা নির্যাতন হয়েছে, শেষ পর্যন্ত তাদেরকে ধরে নিয়ে যেতে পারছে না। সশস্ত্র পুলিশের বিরুদ্ধে কৃষকরাও লড়াই করেছে, তারাও একজোট হয়েছে, ফলে পুলিশকে শেষ পর্যন্ত হার স্বীকার করে ফিরে যেতে হয়েছে। তো এই যে গল্পটা, যেখানে আমরা দেখলাম যে এমন তামাশা পুলিশের সঙ্গে কেউ কখনো করেনি, সেই তামাশাই করল আমাদের ময়নার মা। সে শুধু এইবারই তামাশা করেছে তাই নয়, আরও একবার পুলিশ বাহিনীর বিরুদ্ধে একেবারে নারী বাহিনীকে একজোট করে লড়াই করেছে, তাদের গতিপথকে আটকে দিয়েছে। ফলে এই গল্পের অনেক চরিত্র থাকতে পারে, আমাদেরকে কিন্তু বুঝতে হবে এই গল্পের মুখ্য চরিত্র ময়নার মা, তাকেই গল্পের কেন্দ্রে রাখা হয়েছে। ময়নার মায়ের চরিত্রের সবথেকে বড় যে বৈশিষ্ট্য তা হচ্ছে তার চরিত্রের দৃঢ়তা, ব্যক্তিত্বের একটা জায়গা। একজন মা কখনোই, যে কথা বলছিলাম, মেয়েকে পরপুরুষের সঙ্গে, সেটা যতই অভিনয় হোক, কিছুক্ষণের জন্য ঝাঁপির মধ্যে তোরা যা, যেমন আরামে ছিলি কাটা, অনেকদিন পর দেখা বলে জামাই রূপে ভুবন মণ্ডল একজন পরপুরুষকে পাঠিয়ে দিচ্ছেন, যতই তিনি কৃষক বিদ্রোহের নেতা হোক, এটা কিন্তু একটা চারিত্রিক দৃঢ়তার পরিচয়। গ্রাম বাংলার প্রেক্ষাপটে একজন মায়ের পক্ষে এই সংস্কারগুলো তো থাকা স্বাভাবিক যে লোকে কি বলবে, মেয়েকে পরপুরুষের সঙ্গে শুতে বলা এ তো কম কথা নয়। কিন্তু সে পারল, কারণ তার কাছে এই সমস্ত ঠুনকো সংস্কার, সমাজ, লোকনিন্দা, এর থেকেও বড় একটা উদার কল্যাণবোধ, একটা উদার মহত্বের পরিচয়, একটা উদার বলা যেতে পারে কল্যাণমুখী চিন্তা, একটা বড় দায়িত্ববোধ তার মাথায় তখন কাজ করেছে যে ভুবন মণ্ডলকে পুলিশে ধরিয়ে দিলে চলবে না। এই যে ভাবনাটা, এটা কিন্তু কম কথা নয়। কারণ ওই যে বললাম, একজন মেয়ের পক্ষে নিজের সন্তান একজন মায়ের পক্ষে নিজের সন্তান মানে মেয়ের সঙ্গে পরপুরুষকে পাঠানো, এখানে যে সংস্কারটা তাকে বেঁধে রাখতে পারত, তাকে এই কাজ থেকে বিরত করতে পারত, তিনি অনায়াসে সেই সমস্ত সতীত্বের বোধ, সেই সমস্ত ঠুনকো সমাজ নিন্দা সংস্কারকে পিছনে ফেলে একটা দৃঢ়তার পরিচয়, একটা মানসিক দৃঢ়তার পরিচয়, একটা সিদ্ধান্ত নেবার মতো একটা পরিচয় তিনি দিতে পেরেছেন, যেখানে কিন্তু তার সবথেকে বড় যে বৈশিষ্ট্যটা ধরা পড়েছে তা হচ্ছে বৃহত্তর মানুষের কল্যাণবোধ। এবং সেই কল্যাণবোধের ভাবনায় তিনি উন্নীত হতে পেরেছেন যেভাবে, তাতে তার চরিত্রের সাহসিকতা, দৃঢ়তা, সিদ্ধান্ত নেবার মতো ক্ষমতা, একটা পুরুষালী ব্যক্তিত্ব কিন্তু আমরা সেখানে লক্ষ্য করব। মেয়েরাও পারে, তারাও পুরুষের থেকে কোথাও পিছিয়ে নয়, তারাও পারে কোমর বেঁধে সশস্ত্র পুলিশ বাহিনীর মুখোমুখি দাঁড়াতে, পুলিশকে ভেলকি খেলা দেখিয়ে দিতে, এবং ময়নার মা সেটা পেরেছে। আমাদের বাংলায় এই ধরনের অনেক চরিত্রই আছে। যে কথা বলছিলাম যে উৎপল দত্তের কাকদ্বীপের এক মা, সেও কৃষক বিদ্রোহের প্রেক্ষাপটে লেখা, সেখানেও কিন্তু আমরা দেখেছিলাম যে এক কৃষক বিদ্রোহের নেতাকে যখন পুলিশ নির্মমভাবে আঘাত করছে, তখন ছেলের ফেলে রাখা সেই লাল পতাকা মা তুলে নিচ্ছে, মা বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। এই যে মায়ের, একটা সাধারণ মায়ের বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হওয়া, এটার মধ্যে আসলে আমরা বলতে পারি গোর্কির যে মাদার উপন্যাস মা, সেই উপন্যাসের মায়ের চরিত্রের একটা প্রভাব আছে। তো রাশিয়ার প্রেক্ষাপটে লেখা এক শ্রমিক আন্দোলনের প্রেক্ষাপটে রচিত, সেখানে যে মা চরিত্রকে দেখানো হয়েছে, যিনি সন্তানকে যখন জেলে বন্দি করা হচ্ছে তখন সন্তানের যে বিরাট দায়িত্ব, শ্রমিক আন্দোলনের নেতা তার সন্তান, সেই সন্তানের ফেলে যাওয়া কাজ নিজের কাঁধে তুলে নেওয়া, নিজেকে বিপ্লবী সত্তায় উন্নীত করা, এক সাধারণ নারীর বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হওয়া, সেটাই কিন্তু গোর্কির মাদার উপন্যাসের যে মা চরিত্র তার মধ্যে লক্ষ্য করা যায়। এবং আমাদের বাংলায় এই ধরনের বিপ্লবী নারী যখনই আমরা পাই তখন কিন্তু সেই মা চরিত্রের একটা প্রভাব কাজ করে। হয়তো সরাসরি এই গল্পে ময়নার মায়ের মধ্যে সেটা আমরা দেখব কিনা বা সেটাকে খুঁজতে পারি কিনা এই প্রশ্ন থাকতে পারে, কিন্তু প্রভাব তো সবসময় সরাসরি থাকে না। কিন্তু কোথাও যেন আমরা একটা দুটোর মধ্যে একটা সাদৃশ্য খুঁজে পাই যে এই গল্পে যেন কোথাও এই ময়নার মায়ের চরিত্রের মধ্যেও সেই রকমই একটা দৃঢ় ব্যক্তিত্ব আমরা লক্ষ্য করতে পারি। সেই গোর্কির মা উপন্যাসের মায়ের চরিত্রের মতোই সেও তো একটা বীরত্বের পরিচয় দিল, সেও তো সাধারণ এক নারী, গ্রাম বাংলার এক নারী হওয়া থেকে নিজেকে বের করে এনে এক বিপ্লবী মায়ে নিজেকে পরিণত করল। ভুবন মণ্ডলের মতো কৃষক বিদ্রোহের নেতাকে বাঁচাতে সে যে ব্যক্তিত্বের পরিচয় দিল, যে সিদ্ধান্ত নেবার ক্ষমতা দেখালো, যে দৃঢ়তার পরিচয় দিল, তার যে চারিত্রিক দৃঢ়তার পরিচয় আমরা পেলাম, তাতে তো সেও এক বিপ্লবী নারীতে পরিণত হচ্ছে। যেভাবে পুলিশের চোখে ধুলো দিচ্ছে তাতে তাকেও কোনো অংশে বিপ্লবী না বলে পারা যায় না। ফলে এই ছোট গল্পের অন্যতম নারী চরিত্র এবং কেন্দ্রীয় চরিত্র রূপে ময়নার মা নিঃসন্দেহেই পাঠকের সহানুভূতি এবং হৃদয়কে জয় করে নেয়। ফলে সব দিক থেকেই নিঃসন্দেহে আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের যে সকল অসামান্য ছোট গল্পের সারি, সেখানে তার এই হারানের নাতজামাই গল্পটা একটা অন্যরকম গল্প, আমাদের কাছে খুবই একটা উপভোগ্য গল্প, এবং যে গল্পের ময়নার মা চরিত্র নিঃসন্দেহেই আমাদের পড়া ছোট গল্প বা উপন্যাসের প্রধান প্রধান যে নারী চরিত্রগুলোকে আমরা পড়েছি, দেখেছি, শুনেছি, বুঝেছি, ময়নার মা তাদের মধ্যে অন্যতম। আজকের হারানের নাতজামাই গল্প নিয়ে আমাদের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।